এখনও পর্যন্ত আমি কোনো পানি অ্যাড করে নেই। লবণ দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিব, তারপর একটু করে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। এখানেও অতিরিক্ত পানি ব্যবহার করতে যাবেন না। অতিরিক্ত পানি ব্যবহার করতে গেলে সেক্ষেত্রে এটা একটু নরম হয়ে নরম নরম থাকবে, সেই জন্য পুরটা রেডি হবে না। পুরটা যদি পারফেক্টভাবে রেডি করতে চাই সেক্ষেত্রে একটু শুকনো শুকনো টাইপের রাখতে হবে, পানি দিতে হবে আধা কাপ থেকেও একটু কম। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি টমেটো সস। টমেটো সস এখানে আমি 2 টেবিল স্পুন ব্যবহার করেছি। এখন আমি এটা নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ফেলবো, নামিয়ে এক পাশে রেখে দিব। এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর আরেকদিকে আমি নাস্তার ব্যাটারগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি ছোটো ছোটো বলের মতো শেপ দিয়ে নিচ্ছি প্রথমে। এখন আমি সব নাস্তার ব্যাটারগুলো পারফেক্টভাবে রেডি করে নিব। তারপর স্টেপ বাই স্টেপ একটা একটা নাস্তা রেডি করব, তো আপনাদের সাথে শেয়ার করব। তো সব নাস্তার পুরগুলো রেডি হয়ে গেছে। এখন আমি প্রথম 1 নাম্বার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা দেখানোর জন্য আমি প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি। এই ব্যাটারটা চাইলে আপনারা আটা দিয়েও বানাতে পারেন, আবার ময়দা দিয়েও বানাতে পারেন। এই নাস্তাটা স্কুলের টিফিনে, বিকালের নাস্তা, সকালের নাস্তা সবসময় আপনারা খেতে পারেন। এটা রেখেও খাওয়া যাবে একদিন দুই দিন। তো এখন আমি এভাবে।
এই যে আমি সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি সব রেসিপিগুলো দেখানোর জন্য আমি কম কম করে রেডি করেছি আপনাদেরকে জাস্ট সিম্পলি স্যাম্পল দেখানোর জন্য। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো চলুন দ্বিতীয় রেসিপিটা দেখে আসি। তো দ্বিতীয় recipe রেডি করার জন্য আমি আবারও একটা রুটি বেলে নিচ্ছি। এখন রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি, ওই যে আমি রেডি করে রেখেছিলাম।
সব নাস্তাগুলো একসাথে ছেড়ে দিচ্ছি। তো এই নাস্তাগুলো দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, আস্তে আস্তে দিতে হবে, না হয় তেল উপরে উঠে হাত পুড়ে যাওয়ার চান্স থাকে। এখন এটা আমি ভালো করে মিডিয়াম টু লো হিটে এগুলো ফ্রাই করে নেব।
এখন আমি একে একে সব নাস্তাগুলো ফ্রাই করে নিয়েছি, আপনারা দেখতেছেন ক্যামেরার মধ্যে। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে?